কাকা রোজা আছেন নাকি আপনি?
হ্যাঁ, আমি না রোজা নাই
রোজা আছেন? হ্যাঁ। ও কই যান?
না স্যার, ঘাস কাটতে যাবো।
কি করেন আপনি?
আমি আমার দুটো গরু তাই ফেলা করি পালি,
গরু পালেন?
দুটো গরু আছে। আমার হার্টের সমস্যা, আমার শরীর খারাপ হচ্ছে।
আমি একটা ব্যাগ বিক্রি করতেছি দশ টাকায়, ভিতরে যে কোনো কিছু থাকতে পারে। নেবেন?
হুম,
নেবেন? খুলে দেখা যাবে না, বাড়ি যায় খুলে দেখতে হবে। যে কোনো কিছু থাকতে পারে, নাও থাকতে পারে।
কাল কি প্রাইস?
সেটা আমি বলবো না আপনারে, আপনারে দেখে আমার ই হলো তাই আমি দাঁড়ালাম। যে কোনো কিছু থাকতে পারে।
না দশ টাকা আছে ছিল।
দশ টাকা নিয়ে বেরোইছেন কি জন্যে?
হ্যাঁ, না ভাই, কোনো বিড়ি কিনেছি বুঝছেন, দশ টাকা ছিল তাই।
দশ টাকা দিয়ে কি করবেন? তাই এই যে ব্যাগ, এই ব্যাগের মধ্যে যে কোনো কিছু থাকতে পারে, খুলে দেখা যাবে না, বাসা যায় খুলতে হবে।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ এই যে নেন, আর এই যে আপনি আপনার দশ টাকাও রাখেন। এই ব্যাগটা আমি আপনার দিলাম ঈদ উপলক্ষে, আপনি বাসা যায় খুলবেন, ঠিক আছে? ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। বাসার সবাই রোজা খায়, আমি রোজা খাই, আমার হার্টের সমস্যা।
বুঝতে পারছি। ঠিক আছে কাকা, আল্লাহ হাফেজ। সো এভরিওয়ান, রাস্তায় আসলে এরকম ঘুরলে অনেক অসহায় বৃদ্ধ অনেক থাকে, কিন্তু এনাদের না আসলে ঈদ করার মতন ক্যাপাবিলিটি বা ঈদ করার মতন যে মানি, আমরা যেমন অনেকে আছে যে অনেক টাকা দিয়ে মার্কেট করি, অনেক টাকা কেনাকাটা করি, তো এইগুলো এনাদের কাছে থাকে না। আর এনাদের ই ঈদের দিন আর ঈদের দিন আর নর্মাল দিন সেম, because of that তারা ঈদের দিনও কোনো না কোনো কাজে থাকে। আমি গ্রামে এসে তো দেখছি ঈদের দিন হয় ভ্যান চালাতে যায় বা জমিতে যায়, তো তাদেরও তো ঈদ। হ্যাঁ, তো তারা এই গরিব মানুষগুলোরে যদি আমরা যারা মানে আমরা মিডল ক্লাস যারা আছি বা বড়লোক যারা আছি, তারা যদি সবাইকে একটু করে দেখি না, তারা I hope তারা বেটার থাকতে পারবে, আগের থেকে একটু বেটার হলেও হবে। তো শুধু একারা ঈদ উদযাপন করলেই হবে না, হ্যাঁ ঈদটা সবার জন্য, ঈদ ঈদ আনন্দের জন্য, ঈদ সবার জন্য। তো আসেন আমরা সবাই মিলে চেষ্টা করি সবাইকে নিয়ে ঈদ করার। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর এইরকম রিপ্লে ভিডিও যদি কেউ করেন তার জন্য মাস্ট বি গিফট আছে, because আমি এটা শো অফ না, এরকম ভিডিও আপনিও একটা করে দেখান, এরকম সবাই ভিডিও করেন, প্রত্যেকটা গরিব মানুষের হাতে কিছু না কিছু পৌঁছায় যাক। হ্যাঁ, তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, tata, and do follow, do subscribe, tata.